এই এ অবস্থা কোনে যাচ্ছিস?
ওখানে যাচ্ছি, দেখতে পাচ্ছেন না?
কি
এই যে লেখা আছে তো, পরীক্ষা দিতে যাচ্ছি।
পরীক্ষা দিতে যাচ্ছিস? তাই মশারি মশার কয়েলটা নিয়ে কোথায় যাচ্ছিস?
হ্যাঁ আছে, সমস্যা আছে, তোমার সাথে তো করার সময় নেই আমার, চলে গেলাম। একটু দোয়া করে দেন ভাই মাথার ওপর।
আচ্ছা ঠিক আছে যা।
ধন্যবাদ, দোয়া করবেন, খুব চাপে আছি।
আল্লাহ রে কি জ্বালা।
আমার দশটার থেকে পরীক্ষা, এখন সকাল সাতটা বাজে, আমার দেরি হয়ে যাবে না? কোনো ভ্যান পাচ্ছি না রাস্তায়,
এই কি ব্যাপার, এখানে দাঁড়ায় আছো কেন?
দাঁড়ায় আছি, আমি চাঁদে যাচ্ছি,
ও তা তো দেখলি মনে হচ্ছে যে চাঁদেই যাচ্ছ, কি কারণ কি? ও আচ্ছা আচ্ছা, HSC পরীক্ষার্থী, পরীক্ষা দিতে যাচ্ছ মনে হয়।
দেখতে পাচ্ছেন না? জি, পরীক্ষা দিতে যাচ্ছি।
তো বিস্কুটের প্যাকেটের মতন প্যাকেটিং হওয়ার কারণ কি?
এই যে করোনা ভাইরাস চলে আইছে, তার মধ্যে আবার ডেঙ্গু, মশার উপদ্রব, কারেন্ট চলে যাচ্ছে, এইসবের সমস্যার কারণে আমি এই যে সব সেফটি আমি সাথে করে নিছি, এই যে গোলাপ নিছি, এই যে মশারি নিছি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা,
অনেক চেষ্টা করেছি আমরা পরীক্ষাটা অটোমেটিক পাস হয়ে যাওয়ার জন্য, কিন্তু হয়নি।
হবে
আচ্ছা ভাই, পরীক্ষার মধ্যে পরীক্ষা দিতে দিতে মানে পরীক্ষা হবে না এরকম কোন সিস্টেম আছে নাকি?
না এবার মনে হয় আর সিস্টেম হবে না, পরীক্ষা দেওয়াই লাগবে এবার।
না না।
লাগবে না?
হ্যাঁ।
তাহলে দান দোয়া করবেন, আমার ভ্যান চলে আসে।
ও আচ্ছা।